আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করল সারা দেশ সহ হাওড়ার বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। তারই মধ্যে সাঁতরাগাছিতে অবস্থিত আল হিকমা মিশনের ছাত্রছাত্রীদের স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো এবং প্রশংসনীয়।
Countless brave souls who laid down their lives for our nation's freedom.
বক্তৃতা, নাটক, সঙ্গীতে ছাত্রছাত্রীদের সাবলীল অংশগ্রহণ ছিল বেশ প্রশংসাযোগ্য। দেখুন আমাদের চ্যানেলে ছোট ছোট ছাত্রছাত্রীদের কিছু খণ্ডচিত্র, কিছু উজ্জ্বল মুহূর্ত এবং শিক্ষক শিক্ষিকার প্রতিক্রিয়া।
তো আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যখন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি রাস্তার মোড় থেকে যখন তোমার ডাক আসছিল, কি জানি আমার কি মনে হচ্ছিল। বাবা, এক ভাঁড় দই তুমি খাও। আমার তো পয়সা নেই। না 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 না, পয়সার কথা বলো না তুমি।
নেতা হিসেবে পরিচিত সূর্য সেন বা সূর্যকুমার সেন, যিনি মাস্টারদের নামে সমধিক পরিচিত। তার ডাক নাম ছিল কালু। সূর্য সেন আঠারোশো চুরানব্বই সালের বাইশে মার্চ চট্টগ্রামের রাউজান থানার নোয়াপাড়ায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রাজমোহন সেন এবং মায়ের নাম শশীবালা সেন। সূর্য সেন প্রথমে দয়াময়ী উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন, পরে নোয়াপাড়া উচ্চ ইংরাজি বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন।
পরলোক গমন করলে ভারত মাতা বীর সন্তান বিপ্লবী ক্ষুদিরাম বসু। যে তরুণ গীতার শিক্ষাদান ভুলিনি আমরা, ভুলিনি কভু লক্ষ্মীপ্রিয়া ও জন্মভূমির মাতৃত্বে। ফিরে এসো বহ্নিশিখা, আত্মবলিদানের আগুন, ফিরে এসো। তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে। ফিরে এসো, ফিরে এসো ক্ষুদিরাম, তোমার মতো বীর ক্ষুদিরামের এদেশে বড় প্রয়োজন। ফিরে এসো, ফিরে এসো, ফিরে।
খুব
ভাই ভাই সবাইকার সঙ্গে আমরা মিলেমিশে থাকতে চাই। আমাদের মধ্যে মধ্যে এই হিংসা আর লোভ।
এই মুহূর্তে রয়েছি আমরা হাওড়ার আল হিকমা মিশনের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠানে। আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা, আমরা জেনে নেব বিদ্যালয়ের শিক্ষক এবং ম্যানেজমেন্ট অর্থাৎ কর্মকর্তাদের কাছে আজকের এই যে স্বাধীনতা দিবস উদযাপন কিভাবে আপনারা পালন করলেন, অর্থাৎ ছেলেমেয়েরা কী কী অ্যাক্টিভিটি ওরা স্বাধীনতা দিবস উপলক্ষে ওরা যে প্রদর্শনীগুলো দেখালো সেগুলো কী কী আছে?
প্রথমেই বলে রাখি যে আমাদের এই হাওড়া আল হিকমা মিশন জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে এবং আমরা শুরুতেই সব অভিভাবকদের কাছে অঙ্গীকার করেছিলাম শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, ছাত্রদের মধ্যে আমরা সাংস্কৃতিক যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো আমরা তুলে ধরবো এবং সেই উপলক্ষে আমরা প্রত্যেক মাসের প্রত্যেক সপ্তাহে শনিবার দিনটা আমরা এই কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এই অ্যাক্টিভিটিসগুলো করাই এবং সেই দিন আমরা হাফ পিরিয়ডের পর আমরা প্রত্যেক ছাত্রদেরকে গান, আবৃত্তি ও বিভিন্ন বিতর্ক, নানান রকম যে অ্যাক্টিভিটিসমূলক সেগুলো করাই। এবং আমরা এই যে পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট আমাদের আগে থেকেই ঠিক করা ছিল যে হবে এবং সেই উপলক্ষে আমাদের ছাত্ররা তথা আমাদের ম্যানেজমেন্ট, আমাদের সেন্টার ইনচার্জ, আমাদের অন্যান্য শিক্ষকরা খুব উৎসাহের সঙ্গেই এই অনুষ্ঠানটি পরিকল্পনা করেছিল। এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন গান, দেশাত্মবোধক গান, তার সাথে বিভিন্ন জীবনী যেমন ধরুন ভগৎ সিং, ক্ষুদিরাম, তাদের নাট্য পরিবেশনের মাধ্যমে আমরা তুলে ধরলাম। এছাড়াও আরও রয়েছে আমাদের নারীদের, ভারতীয় নারীদের সম্বন্ধে বক্তব্য। আমরা তো নারীদেরকে হট করে ফোকাস করি না এই পুরুষতান্ত্রিক সমাজে, তো আমাদের মিশন সেই দিকটাও লক্ষ্য রাখে। আমাদের মিশন শুধুমাত্র পুরুষতান্ত্রিক নয়, নারীতান্ত্রিক, অর্থাৎ নারী পুরুষ উভয়কে সমানভাবে। এখানে সাম্প্রদায়িকের কোনো লক্ষণ নেই, সাম্প্রদায়িকতার কোনো লক্ষণ নেই। আমরা হিন্দু মুসলিম সবাই একসাথেই কাজ করি এবং আজকের এই যে অনুষ্ঠান, এই যে গান, কুচকাওয়াজ, তার সাথে সাথে বক্তব্য ও সমস্ত কিছুর মাধ্যমে আজকের দিনটা আমরা ফুটিয়ে তুলছি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আচ্ছা, আমি পিন্টু সামন্ত, আমি হাওড়া আল হিকমা মিশনের বর্তমানে টিচার ইনচার্জ পদে রয়েছি।
আচ্ছা, এই যে অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব, এই প্রস্তুতি পর্বে ছেলে মেয়েদের মধ্যে, মেয়ে তো আপনাদের প্রতিষ্ঠানে নেই, ছেলেদের মধ্যে উৎসাহটা কেমন দেখেছেন?
খুবই উৎসাহিত হয়েছিল এই ফিফটিন আগস্ট পালন করার জন্যে। ওদের এক্সাম চলছিল, কিন্তু এক্সামের ভিতরে মানে যতটুকু সম্ভব ওরা করার চেষ্টা করেছে। এই দুদিনের মধ্যে ওরা যা করছে তার জন্য আমরা খুবই খুশি। মানে ওরা যেসব পারফরমেন্স করছে দেখে আমি মানে এতটাই খুশি হয়েছি বলার মতো নয়।
আচ্ছা, এই অনুষ্ঠানের প্রস্তুতিতে অভিভাবকদের কেমন সহযোগিতা বা উৎসাহ দেখলেন?
অভিভাবকরা ভালোই সাড়া দিয়েছেন আমাদের এই অনুষ্ঠানে এবং বাচ্চাদের।
শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের যে অনুষ্ঠান, অনুষ্ঠানের গুরুত্ব কতখানি বলে মনে করছেন?
আমরা মনে করি, আমাদের হাওড়া আল হিকমা মিশনের সমস্ত কর্তৃপক্ষের সমস্ত সদস্যগণ মনে করেন যে এই বাচ্চাদের মানসিক আর সামাজিক বিকাশের জন্য স্বাধীনতা দিবসের আজকের দিনে ওদের মনের মধ্যে এই দিবসের যে স্বদেশ চেতনা, সেই দেশাত্মবোধের যে চেতনা, সেটা ওদের মনে মধ্যে জাগিয়ে তোলার জন্যে এই অনুষ্ঠান।